তো আমি যে খাসির মাংসটা রান্না করেছিলাম সেইটা এখন আমি কি করব, কষানো হয়ে গেছে, সেইটা আমি সিটি দেবো এখন। সিটি
ও
আর কটা সিটি দেবো বলো দিন আমাকে একটু কেউ, তোমরা কটা সিটি দেবো?
রাত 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 কি আর ভালো ভালো রান্না হয়েছে।
যতগুলো বাড়ি একদম ইয়ে যাবে। আমার মা বলছে আমি নাকি ভালো রাঁধুনি, তাই বলছে আমি রাঁধুনি। আর এই দেখো কি করছে, দেখো দেখেছো টেবিলের পরে বসে, তোমার নামও না নামলে পড়ে যাবে কিন্তু। তো কেমন কালার হয়েছে বাঁধন একটু কাছে নিয়ে দেখা না।
তাই আমাকে জল দিতে, আমি জল খাবো,
এই দেখ কালার, এই মাকে একটু জল দে তাহলে, দেখেছো?
দেখে একটু খাইনি আমি সেই সময় একটু জল খাই, আমি বাড়ি আসে জল দেয়।
এই দেখো কালারটা দেখো একবার।
কি কই কি কই আর আমি আর কি করবো।
এই ও হো, যা লাগছে না। এই দেখো আমা, কেন জলটা খাও। আর আমি এই মাংসটাকে ঢেলে নি। ইয়েস, তো কেমন লাগলো? সবাই চলে আসো খেতে।